বেরাইক হামক্রাই হাকতনি ক কায় নু চি থাম হাসিনী বগে কায় ব্রী চি তামবতানিং গসমুখা কেন্দ্র হাফং আবো নি বি কায়াত ত্রিপুরা বাতিশা শক্তিপীঠ আবো রেপ্লিকা উদয়পুর বন্দরও চি ব্রী এক জায়গা কীতিংগীর সোনা মেতিসা হাস্তে বিৰাইখিৰ ন হায় নিৰাই নিকুম থাইৰো নাকথাৰেই চাইটেই তংগ হাস্তেখিৰ বিেদেক কেন্দ্ৰতে হাস্তে হাপাং বাক্সাকে চুখাং নবং য়াগ হাঁচে হাপং খায়ো বেৰাই পোৱাৰ জাকে সামোক মানথকম বামাবাই বাক্সা ফাটাৰ হাস্তে এবা গুণী বিৰাইখিৰ হামজা নাই ৰগব ফাইমানে বিচি কাইচা কৰা হালক আচায় ন আৱনী বাগৈ সনামফি জাগৈ তংগ হাস্তেনি বৰখিৰি খৰগব সুখানো কেন্দ্র নিয়ে ককচংলাইন হা কটর নি কাই নৈজি তাম হাস্তে বেরাইভা হামগ্রাই নাহারৈ খক থাম সাই রোজাক নী কবাং রাননি গসিমু রুখা আবুণী বিং হাস্তে বা শক্তিপী ন কোশলক সাম মূ তংজাক রংং বাঁিসা শক্তিপী ন কশলক সোনাম তীসাজাক বাক হাস্তে হাফংনো কক খক কুজি স্নি রোজাক স্নি রাসায় রসমু রুখা কেন্দ্র বেরাই ককচংলায় ন উদয়পুর বনদুয়ার ও সামটিসাগান ও বাজিষা শক্তিপীঠ নিয়ে মান সক হাস্তে বেরাইকি মন্ত্রী তে বেরখির বেদেক নাইমথানী টফংা সং চংজাক থাইনাই দু দুদশনবাই কগলাম কেও বেরাই মন্ত্রী সুশান্ত চৌধুরী সা বেড়াই স্লাম করুারও সামু মানথমু আবু নাহারমুনে বেরাই বাগসা টংথানী বেবা খামখ্রাইন

সাতানব্বই কোটি সত্তর লক্ষ টাকা স্যাংশন সেখানে দেওয়া হয়েছে প্রজেক্ট অনুমোদন দেওয়া হয়েছে শক্তিপীঠ যে প্রস্তাবিত সেটা যখন গড়ে উঠবে আগামী বছর দুয়েকের মধ্যে আপনারা দেখবেন যে বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে যেখানে সনাতনীরা রয়েছেন হিন্দু ধর্মে যারা বিশ্বাস করেন যারা শক্তিপীঠ দর্শনে বিশ্বাস করেন ওই সমস্ত অংশের মানুষ সেখানে আসবে হাজারো হাজারো মানুষ এবং আমাদের পর্যটনের ক্ষেত্রে আমাদের রাজ্যকে আমরা একটা বিশেষ দরবারে নিয়ে যেতে পারবো উদয়পুর নিবন দুয়ার ও মাং সামতি সাজা খে লুকরক ওয়াইসাবাই থাইকাই সাবনো আমানি বাসি শক্তিপীঠ নো নুগুই মানানো মন্ত্রী শাখা কেন্দ্র হাপাং রাঙ্গো সিমং রোজাক বা ডাক্তি নো টেন্ডার কবক মুং বো সামু সিং জাগানো ব খা খায়ো বুসকাং বিশিগনু নি বিশিং গো নো সামু পায়ানো হাসতে নি বেরাই খিরি হাম কেন্দ্র হাফং ও সোবা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী কেন্দ্র নি বেরাই খিরি মন্ত্রী তে হাসতে নি মন্ত্রী অক্রানো চৌধুরী মাননীয় কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়া এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রেরণায় এবং তাদের নির্দেশের সহায়তার ফলে আমরা এই অর্থ পেয়েছি আমাদের ট্যুরিজমকে যদি আমরা প্রমোশন করতে পারি বা প্রমোট করতে পারি সারা দেশে প্রতিটি রাজ্যে এতে করে বেকারদের কর্মসংস্থান যেমন হবে ঠিক তেমনি একজন বেকার তার সরকারের উপর নির্ভরশীল থাকতে হবে না সে নিজেই চাকরি প্রদান করতে পারবে স্থানীয় যুবক বেড়াই নাইমথানি প্রশান্ত বাদল নেগি শাকা কেন্দ্র তৈ হাস্তে হাফংাজাক থার্মা বাইক শাখা নি আমি মোটাই নগ উন্নগতি চেঙ্গই উন্নকোতি নির্মহল কসবে মোটাই নগ ন খবৈ বেড়াই খরক নবো আবাই বাকসাব আবোাব বন্দুয়ানী বা শক্তিপীঠ নি মান নত শুক্রবৈ শাখা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ও মিনিস্ট্রি এক প্রজেক্ট সেনশন কি গায়ে হ্রিপুরা গভর্নমেন্ট কে उसकी जो टोटल लागत है वो है नाइन्टी सेवन पॉइंट सेवन जीरो करोड़ रुपीज़ जिसको जो है एक ग्लोबल एक टूरिस्ट डेस्टिनेशन के तर्ज पर उसे डेवलप किया जाएगा और ये जो है बंदवार में इस प्रोजेक्ट को हम जो है एग्जीक्यूट करेंगे सबसे ज़्यादा फ़ायदा तो अनएम्प्लॉयमेंट लोगों के लिए ही रहेगा और इसमें मैं आपको बता दूं कि डायरेक्ट और इनडायरेक्ट एम्प्लॉयमेंट दोनों तरीके से इसमें जो है इंक्लूड रहेगा फॉर एग्जांपल ये जो एरिया है वो 14.22 एकड़ में इस पूरे प्रोजेक्ट को एग्जीक्यूट किया जाएगा और इससे बड़ा एक इम्पॉर्टेंट चीज़ रहेगा कि एक ग्लोबल डेस्टिनेशन के तर्ज पर त्रिपुरा के जो एक प्लेसेज हैं हम उसको जो है লগো তাক পাইগে বেবাক তৈ হাস্তে বেড়াই খরক নিজাগৈ তিস হাজার মানি সাকথার মূল নাজাকা দূরদর্শন কক্টমা ত্রিপুরা